আসলে আপনাদেরকে আমি ভাঙ্গা দরজাটা দেখাই। আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটা একটা পরীক্ষার জন্য। আজকে আমরা পাঁচটা দরজা আসছে, একটা ভাঙ্গা দরজা পাইছি। তো আমি এই দরজাটা, যে প্যাকেটটা আছে, প্যাকেটটা খুলতেছি, দেখবো এই দরজাটা ভাঙ্গা আছে কিনা। আপনারা সাথে থাকেন, দেখি যে এই দরজাটা ভাঙ্গা আছে কিনা, আপনারা অবশ্যই দেখবেন। একটা দরজা কিন্তু ভাঙ্গা পাইছি, এটা হয়তো আমাদেরও দোষ হতে পারে যে আমরা ভাঙছি। আমি প্রতিটা দরজা ভিডিও করে রাখাচ্ছি, কারণ হচ্ছে গিয়ে এগুলো দরজা ঢাকার থেকে আসলে ভাঙ্গা থাকতে পারে। আপনারা সাথে থাকুন। একটা দরজা যখন রাস্তা ভেঙে যায় ভাই, আপনি ছেড়ে দিস, বুঝছেন নি? আপনারা সাথে থাকেন, দেখবো আমরা এই দরজাটা ভাঙা আছে কিনা। যেহেতু পাঁচটা দরজার মধ্যে একটা দরজা ভাঙা পাইছি, এটাও ভাঙা থাকতে পারে। আপনারা শুধু দেখেন। আর যখন ভাঙা দরজাটা খুলছিলাম, তখন কিন্তু মাজন সাহেবও কাছে ছিলেন, কারণ আমাদের উপরে দোষ যায় নাই, তাইলে কিন্তু দোষটা আমাদের হইতো। এখন যেহেতু মাজন সাহেব নাই, আমরা এই দরজাটা ভিডিও করে খুলবো। যদি কোনো দিকে ভাঙা থাকে, তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আশা করি আমাদের দরজাটা খোলা শেষ। এইদিকেও কোনো ভাঙা পাইনি আমরা। যাই হোক, এই দরজাটা ভালো হয়েছে। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে দরজাগুলো আনবেন, অবশ্যই আপনারা ভালো করে আনার ব্যবস্থা করবেন, নয়তো এরকম হয়তো একটা দরজা ভাঙা আছে। আসলে আপনাদেরকে আমি ভাঙা দরজাটা দেখাই।